হ্যালো বন্ধুরা, আজ আমি যা বলবো সেটি শোনার জন্য আপনি আপনার হেডফোনটিকে কানেক্ট করুন এবং মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, আপনি রোজ সকালে ঘুম থেকে ওঠেন এবং আপনি তখন নিজেকে কি বলেন? আজ দিনটি খুব ভালো, নাকি বলেন সকালটা অতটা ভালো ছিল না? বন্ধুরা, আমি বলছি সকালে উঠে কি বলবেন? বলুন, আজই সেই দিন আমি চাইলে পুরো পৃথিবীটাকে চেঞ্জ করে ফেলতে পারি। আজই সেই দিন আমি এখন যেখানে আছি, যে অবস্থায় আছি, নিজেকে আর একটু উপরে নিয়ে যেতে পারি। এই একটি কথা, এই একটি সিদ্ধান্ত আপনার জীবন বদলে দিতে পারে। আপনি কি একটি সুন্দর জীবন চান? আপনি কি কোনো ভালো চাকরি চান? আপনি কি সবথেকে বেশি টাকা রোজগার করতে চান? আপনি কি আপনার বডি সবথেকে ভালো করতে চান? আপনি কি আপনার রিলেশনশিপ আরও বেশি মজবুত করতে চান? আপনি এই সমস্ত কিছু পেতে পারবেন, এই সমস্ত কিছু আপনি করতে পারবেন যদি আপনি এটা ঠিক করতে পারেন আপনাকে আজ কি করতে হবে। আপনি যদি আপনার লক্ষ্য ঠিক করে সেটি পূরণের জন্য আজ কি করতে হবে সেটি ভাবেন ও আজ সেটি পূরণ করেন, তাহলে আমি বলছি মাত্র নব্বই দিন পর আপনি আপনার লাইফ চেঞ্জ হতে দেখতে পাবেন। বন্ধুরা, আমি এটা শুধু আপনাকে বলছি না, আমি নিজে করেছি। আপনি যদি আজকের দিনটি কাজ করেন, আপনি সেই সমস্ত কিছু পাবেন যা আপনি চান, সেই সমস্ত স্বপ্ন পূর্ণ হবে যা আপনি দেখেন। আপনি কি জানেন আপনি সবথেকে ভালো বুদ্ধিমান একজন মানুষ? আপনি কি জানেন আপনি এমন একজন যে সব কিছু করতে পারে? আপনি কি জানেন আপনি আপনার জন্য যত টাকা প্রয়োজন সব কিছু আপনি পেতে পারেন? কিন্তু একটি শর্ত আছে, আপনাকে নিজেকে প্রমিস করতে হবে এবং জীবনের প্রতিটি দিনকে আগের দিনের থেকে ভালো করতে হবে। আপনার স্বপ্নের জন্য প্রতিদিনের যতটা কাজ করা প্রয়োজন সেটি আপনাকে পূর্ণ করতে হবে। সবসময় নিজেকে করা প্রমিস মনে রাখতে হবে। কিন্তু আপনি কি জানেন, যা কিছু বললাম এগুলো আপনার শুনতেই শুধু ভালো লাগবে, কিন্তু বাস্তবে কি হয় জানেন? আমরা কি করব সেই সিদ্ধান্তই নিতে পারি না। যখনই কোনো কিছু করতে যাই, সামনে আমাদের বন্ধু, আমাদের ফ্যামিলি চলে আসে, আর আমরা সব কিছু ভুলে তাদের সাথে এনজয় করতে লেগে যাই। কিন্তু একদিন আপনি আফসোস করবেন যে যদি তখন শুধু এনজয় না করে একটু কাজ করতাম। আপনি এখন আপনার ফ্রেন্ড, আপনার ফ্যামিলি সবাইকে সবসময় ওকে না বলে নো বলা শুরু করুন। আমরা অনেকে কোনো কিছু ইচ্ছা না থাকলেও বন্ধু বা পরিবারের কথা ভেবে বলি ওকে, কিন্তু আপনি যদি জীবনে কিছু করতে চান তাহলে নো বলা শিখুন। এটি তো গেল খুব ছোট্ট একটি কারণ। এছাড়া অনেকে এমন আছে যারা বলে আমার জীবনে অনেক প্রবলেম, কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, কাছে টাকা নেই, ফ্যামিলিতে অশান্তি। আমি জানি আপনার জীবনে এরকম অনেক সমস্যা আছে, কিন্তু আপনি জানেন এই সমস্যা অন্যদেরও ছিল। তারা যদি জীবনে এগিয়ে যেতে পারে তাহলে আপনি কেন নয়?
আসলে সত্যি বলতে আপনি প্রবলেমকে যতটা বড় ভাবেন, কোনো প্রবলেম অতটা বড় নয়। শুধুমাত্র আপনি প্রবলেম সলভ করতে চান না, তাই আপনার প্রবলেম অত বড় লাগে। বন্ধুরা, আপনি যখন কাউকে বলেন আমার জীবনে এই সমস্যা ওই সমস্যা, তাতে আপনার কোনো লাভ হবে না। আপনি নিজেকে জিজ্ঞেস করুন আপনার জীবনে এই প্রবলেমটি কেন আছে। আপনি কি জানেন যদি কেউ আপনার স্বপ্ন পূরণ করতে আপনাকে বাধা দিচ্ছে, তাহলে সেটি আপনি নিজে আপনি নিজেই আপনার স্বপ্ন পূরণ হতে দিচ্ছেন না। কারণ পৃথিবীর কারো ক্ষমতা নেই আপনাকে আপনার স্বপ্ন পূরণ করা থেকে আটকাবে। শুধুমাত্র আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, শুধুমাত্র আপনাকে প্রতিজ্ঞা করতে হবে, শুধুমাত্র নিজেকে প্রমিস করতে হবে। আর আজ সেই দিন। সিদ্ধান্ত নিন, প্রতিজ্ঞা করুন ও নিজেকে বলুন, আজই সেই দিন যেখানে আমার জীবনকে আমি বদলাতে পারবো। আজই সেই দিন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে বলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করাই সহজ জীবনের একমাত্র উদ্দেশ্য। ধন্যবাদ।